আমরা জুলাই পরবর্তীতে আমরা স্বপ্ন দেখেছি এই বাংলাদেশটাকে ন্যায় ও ইনসাফের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে গড়ে তুলব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরনো সেই কায়দায় আবারও নতুন একটি দল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো ভূমিকা পালন করতেছে, তাদের কথাই কথা বলতেছেন। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তারা বলেছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নাকি বাড়িতে আসা যাবে না। আপনারা দেখেছেন একজনকে পাথর মেরে হত্যা করেছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন রাজশাহী একটি নির্বাচনে ব্যালট বাক্স তারা ছিনতাই করেছে। এগুলো তো নতুন কিছু না, এগুলো তো আওয়ামী লীগের চরিত্র, এগুলো আওয়ামী লীগের ভাষা। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই পরবর্তীতে আপনারা যদি আবার নতুন করে আওয়ামী লীগের ভাষায় কথা বলতে চান, তাহলে ছাত্র সমাজ, যুব সমাজ, বাংলার তাওহীদি জনতা তা বরদাস্ত করবে না। এই দেশে আবু সাঈদ রক্ত দিয়েছে, কোন চাঁদাবাজিকে চাঁদাবাজি করার সুযোগ দেওয়ার জন্য নয়। শহীদ মুগ্ধ রক্ত দিয়েছে, এই দর্শনকারীকে লাইসেন্স দেওয়ার জন্য নয়। তারা যদি আবারও এই দেশটাকে ফ্যাসিবাদ মুক্ত করতে চায়, তাহলে আমরা বসে থাকবো না, আবারও রাজপথে ময়দানে আবারও নিজের জীবন দিব, রক্ত দিব, তবু এই বাংলাদেশে ফ্যাসিবাদকে মাথাচাড়া করতে দেব না, দেব না, দেব না। আমরা আগামী নির্বাচনে এই বেলকুচিতে যতগুলো প্রার্থী আছে সবচাইতে যোগ্যবান প্রার্থী আমাদের অধ্যক্ষ আলী আলম। আমরা সকলে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এই কথাগুলো বলে আমি কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আরিয়ান ইসমাইলকে।